আমরা দীর্ঘ পনেরো বছর একটি সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি আমরা দুই হাজার তেরো সালে স্বপ্ন চত্বরে আমাদের রক্ত বিলীন করে শত শত মানুষ জীবন দিয়েছি তার ওই ধারাবাহিকতায় দুই সালের জুলাই আগস্টে ছাত্র বিপ্লবের মাধ্যমে আমাদের সেই আন্দোলনের বিজয় হয়েছে ফাঁসিবাদ সরকারের পতন হয়েছে দ্বিতীয় কথা হলো আজকে বাংলাদেশে অনেক জায়গায় মব জাস্টিস আমরা লক্ষ্য করেছি এবং চাঁদাবাজ দখলবাজ চলছে আমরা লক্ষ্য করছি পরিষ্কার বলি ইসলামী আন্দোলন সহ এদেশের সকল ইসলামী দল মফ জাস্টিস দখলবাসকে স্বীকার করে না আমরা তীব্র নিন্দা করি কিন্তু এই মবজাস্টিসের ব্যাপারে আমাদের সরকারেরও ব্যর্থতা রয়েছে কারণ যারা আওয়ামী লীগের দূষণ যারা খুনি শেখ হাসিনার দূষণ যদি সরকার গ্রেপ্তার করে শাস্তি দিত তাহলে জনগণকে এভাবে আসামি ধরে আনতে হইত না এজন্য বর্তমান সরকারকে বলবো অবিলম্বে শক্ত হাতে দমন করুন সন্ত্রাসবাদ দমন করুন এবং পুলিশ শেখ হাসিনার দোসরদেরকে গ্রেফতার করে আইনের আওতায় করুন সর্বশেষ কথা হলো বর্তমান সময়ে দেশ ও ইসলাম রক্ষার জন্য দেশের স্বাধীনতা রক্ষার জন্য ইসলামী শক্তির বিকল্প নাই তাই আজকে আমি আহ্বান করবো আগামী জাতীয় নির্বাচনে সকল ইসলামী দল ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবো ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি